Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আপনাদের সাথে আলু পটল দিয়ে চিংড়ি মাছের একটি রেসিপি। দেখতেই পাচ্ছেন এখানে তার জন্য রাখা আছে চিংড়ি মাছ, রাখা আছে পটল আর রাখা আছে আলু। তো চলুন ভিডিওটা বেশিক্ষণ না বাড়িয়ে আমি সোজা রান্নাতে আপনাদের দেখিয়ে দিই রান্নাটা কী করে করা হবে। রান্নাটা তো করবে আমার মা, আমি আপনাদের শুধুমাত্র শেয়ার করছি। তো চলুন, মা আসবে রান্না করতে, এবার আপনাদের সঙ্গে আমি রান্নাটা শেয়ার করে নেব।
তেলের মধ্যে এবারে আস্তে আস্তে চিংড়ি মাছগুলো যাচ্ছে ভাজার জন্য। কিছুটা চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখানে বাকি চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। সব চিংড়ি মাছগুলোই ভাজা হয়ে গেছে। কড়াই এবার তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে আলু। আলুটাকে একটু ভেজে নেওয়া হচ্ছে লাল লাল করে। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, মা এবার আলুটাকে তুলে নিচ্ছে তেল থেকে। এবার কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে পটল। পটলটা ভাজা হবে একটু। পটলটা ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। পটলটাও ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে এবার দিয়ে দেওয়া হলো শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দেওয়া হলো গোটা জিরে। দিয়ে দেওয়া হয়েছে একটু রসুন কুচি আর একটু আদা কুচি। এবার এটা দিয়ে ভালোভাবে একটু মিক্স করছে। দিয়ে দেওয়া হয়েছে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হোক। দিয়ে দেওয়া হয়েছে স্বাদ মতো নুন। দিয়ে দেওয়া হয়েছে একটু হলুদ। এবার এই হলুদটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছে, একটু ভালোভাবে ভেজে নিচ্ছে। এর মধ্যে এবার মশলার গুঁড়োতে দিয়ে দেওয়া হয়েছে একটু লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার এই মশলাটা দিয়ে ভালোভাবে মেশানো হচ্ছে যতক্ষণ না তেল ছেড়ে আসে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে, দেখুন কালারটা। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আলু আর পটলগুলো। এই আলু পটলটাকে এবার মশলার সাথে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে আর একটু জল দেওয়া হয়েছে কষানোর জন্য। কোনো জিনিসই সবসময় একটু ভালো করে কষালে তার টেস্ট একটা অন্যরকম হয়।
এবার এই আলু পটলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে জল, আলুটা যাতে সেদ্ধ হয়। দিয়ে দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালোভাবে একটু মিক্স করে দেওয়া হলো। এবারে দিয়ে দেওয়া হলো চিংড়ি মাছ ভাজাটা। এখন থেকেই একটা গন্ধ সুন্দর বেরিয়েছে আলু পটল দিয়ে চিংড়ি মাছের। আলু পটল দিয়ে চিংড়ি মাছটা হয়েই এসছে। এইবারে মা এর মধ্যে গরম মশলা দিয়ে দিল। দেখুন কত সুন্দর হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আলু পটল দিয়ে চিংড়ি মাছ।
তৈরি হয়ে গেছে আলু পটল দিয়ে চিংড়ি মাছ। গরম গরম ভাতের সঙ্গে মাংসকেও এটা টেক্কা দিয়ে দেবে, দারুণ লাগবে। আপনাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যারা চ্যানেলে নতুন বন্ধু, রেসিপিটি যদি পছন্দ হয় তাহলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট করে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।